আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? ঈদের পরে আজকে ফার্স্ট টাইম আমরা বাইরে বের হচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি কোথায় ঘুরতে যাচ্ছি সব কিছু। ঈদের সময় আসলে ঘুরতে বের হতে পারিনি। রমজান ঈদে যেমন ঘোরাফেরা হয়, কোরবানিতে কিন্তু তেমন একটা হয় না, কারণ কোরবানিতে মাংস কাটাকাটি ঝামেলা থাকে, রান্না বান্না গুছানো, মেয়েদের কিন্তু অনেক বেশি চাপ থাকে। যদিও আমাদের দুইবার কোরবানি দেওয়া হয়েছে দুই দিন, কারণ একদিন গরু জবাই করা হয়েছে, একদিন খাসি, সেজন্য আরও বেশি ব্যস্ততা ছিল। আর এখন আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি রিক্সায়, তো দেখতে পাচ্ছেন। আর আমাদের ঈদের জামা কেউ পরিনি দুই বোনের, আমরা দুজনেই কিন্তু পুরানো আগের রমজান ঈদের জামা পরেছি আমি, আর লামিয়ে পরেছি ঈদের জন্য সুতি একটা মানে আর জর্জেট একটা বানিয়েছিল, সেই সুতিটা পরছে, জর্জেট পরিনি, কারণ আমাদের ঈদ তো তখনই শুরু হবে যখন আমাদের নতুন অতিথি চলে আসবে। আর আমরা তার জন্য কত আয়োজন, কবে আসবে কখন আসবে আপনারা সবাই দেখতে পারবেন, সেই জন্যই অপেক্ষা করতেছি। আর 10 বছরের সাধনা, 10 বছর পরে আমাদের মানে 10 বছরের ঈদ একবারে হবে, আমাদের সেই আনন্দের অপেক্ষা করতেছি। আমার আম্মু বলতেছে তোমাদের ঈদ তো তখনই শুরু হবে, 10 বছর পরের যে মজা, 10 বছর ঈদের যে মজা সেটা তোমরা একসাথে পাবে। তো সেই জন্য আসলে নতুন জামাগুলো ভাঙিনি, কারণ আর কয়েকদিন মাত্র বাকি, কয়েকদিন পরেই আসলে সেই জামাগুলো ভাঙবো, তখন পরবো আমরা ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে আমাদের ভাগ্যে লেখে। তো সেই সুন্দর মুহূর্তের জন্য অপেক্ষা করছি, সুন্দর সময়ের জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই পার্কটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আমাদের বাসার কাছে ফুড পার্ক এটা। আর এখানে অনেক কিছু খেয়েওছিলাম আমরা। এখন বাসায় চলে যাচ্ছি, বেশ ভালো লাগছিল। আর যাওয়ার পথে দেখলাম লামিয়ার পছন্দের আচার, আচার না কিনে লামিয়া তো বাসায় যাবে না, তো ওকে আচার কিনে দিলাম আর জোবারকেও কিনে দিলাম। জোবার বললে এটা খাবে না, সে অন্যটা খাবে, তো ওকে অন্যটা কিনে দিয়ে এখন দুজনে আচার খাচ্ছে। আর আমরাই তো বাসায় চলে যাচ্ছি, বাসায় চলে যাচ্ছি। খুবই ভালো লাগতেছিল আজকের দিনটা, অনেক ভালো কাটিয়েছি। যদিও আম্মু নেই, ভালো লাগতেছিল না একদিক থেকে।
এখানে লবণ দিয়ে দিচ্ছি, পরোটা বানাচ্ছি,
আর সকালে উঠে যে নাস্তা বানিয়েছিলাম সেটা একটু আপনাদের সাথে সারাদিনের রুটিনটা একটু শেয়ার করি।
এখন পানি দিয়ে দিচ্ছি।
সকালে উঠে লামিয়া বললো, আপু আমার জন্য চা আর পরোটা করে দাও। তো যেহেতু মা নেই, মায়ের দায়িত্বগুলো তো একটু টুকটাক করে পালন করতে হবে আমাদেরকে।
আর কয়দিন খাবো মাংস?
তো এখানে আমি ওদের জন্য মাংস রান্না করতেছিলাম, সহজ বুদ্ধি।
আজকে আবার তাজা রান্না করতেছি, মজা লাগছে। আর ভাল লাগে না এই মাংস। ফ্রিজ ফাঁকা না করলে কিছু রান্না রাখতে তো পারি না, মাছ টাছ কিনে।
আমাদের মাংস কিন্তু কালকেই শেষ হয়েছে, কোরবানির মাংস আবার শুরু করছি রান্না। আর ওদিন কিন্তু অনেক মাংস রান্না করছিলাম, মাশাআল্লাহ সবাই মিলে অনেক বেশি করে খেয়েছে। তারপরও মনে হয় যেন বাচ্চাদের তৃপ্তি আরও আছে, আমাদের তৃপ্তি আরও আছে, আরও খেতে পারবো, তাই আবারও রান্না করছি।
খাবে নাকি তাই স্পেশাল করে ভাজছে। গায়ে না কাকে তো না কথা বলা পরোটা দিয়ে
আর এখানে ডিম পোস্ট করছিলাম ওদের জন্য পরোটা খাওয়ার জন্য, সবাই পরোটা খেয়ে নিব এখন। মাংস রান্না হলে ভাত খেয়ে নিব, তারপরে আমরা সবাই মিলে বিকালবেলা কিন্তু ঘুরতে যাব।
শেষ হয়ে গেছে মাংস, আবার নতুন করে বসাচ্ছি।
আর এখানে অল্প মাংস নিচ্ছে, কারণ তাজা তাজা প্রতিদিন রান্না করব।
দিয়ে ভাত খাচ্ছি।
এই তো আর একটু ভাজি সবজি করে নিয়েছিলাম। সবাইকে আল্লাহ হাফেজ।